প্রিয় আত্ম, ভালো আছো তো? ভালো থাকো, সুস্থ থাকো। ভালো থাকা ও সুস্থ থাকার লক্ষ্যে যোগ দর্পণ চ্যানেলে আমি তাপস কুমার সাঁতরা ও সঙ্গে আপনারা বলি, যোগ দর্পণ চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন। সেই মধ্যে বলি, ধর্মের স্বরূপ হলো সত্য। বিশ্বের সমূহ অস্তিত্ব যার ওপর অবস্থান করেছে অণু, পরমাণু, উদ্ভিদ, কীটপতঙ্গ, পক্ষী, পশু, মানব ও চরাচর বিশ্ব ব্রহ্মাণ্ডকে যে ধারণ করে আছেন এবং পরিপূরণ, পরিপোষণ ও রক্ষণাবেক্ষণ করছেন, সমষ্টি অর্থে তাই হলো ধর্ম। আর এই ধর্মের বোধ বা পরম সত্যের বোধই হলো জীবনের মূল উদ্দেশ্য। এটা ভুলে গেলে চলবে না। আবার প্রতিটি জীবনের মধ্যেই এই যে চরম এবং পরম আধ্যাত্মিক তত্ত্ব রয়েছে, তাকে উন্মেষণ বা জাগ্রত করার যে কলা, সেটা হলো তার জীবন ধর্ম। তাই জীবনের পরিপূর্ণতা লাভের কলাকেও ধর্ম বলা হয়। তাই ধর্মকে আমরা প্রত্যেকেই ধারণ করে রয়েছি। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, নিজ ধর্ম পঙ্গলেও সেও পরধর্ম হয় ভয়াবহ। আমরা অনেক সময় এটার ভুল ব্যাখ্যা করে জাতপাত বিচার করে ফেলেছি। সত্যি কি উনি তাই বলেছেন? তাই নয়। উনি যে ধর্মের কথা বলেছেন সেটা হলো প্রাণ, প্রাণী ধর্ম। অর্থাৎ যতক্ষণ আমরা প্রাণ ত্যাগ কেউ না করি ততক্ষণ কেউ ধর্ম ত্যাগ করি না। আজকে যেগুলোকে আমরা ধর্ম বলি এগুলো ধর্ম নয়, জাস্ট উপাসনা পদ্ধতিটা আলাদা। তাই ভগবান শ্রীকৃষ্ণ আমাদের গীতায় বলেছেন শাশ্বত সনাতন ধর্মে, হে অর্জুন, নিজ ধর্ম পঙ্গু হলেও সেও পরধর্ম হয় ভয়াবহ। তাই তুমি তোমার ধর্মকে রক্ষা করো। এই ধর্ম রক্ষার্থে অর্থাৎ প্রাণরূপ ধর্মকে রক্ষার জন্য প্রয়োজন আমাদের শরীর ও মনকে সুস্থ রাখা। এই শরীর ও মনকে সুস্থ রাখার একমাত্র চাবিকাঠি হলো নিয়ম করে অভ্যাস। কি অভ্যাস? শরীরচর্চা, ব্যায়াম, যোগাসন, মেডিটেশন। তার মধ্যে দিয়েই আমাদের এই শরীর সুস্থ করা সম্ভব, তাছাড়া অন্য কোনো উপায় নেই। এই শরীর সুস্থ হওয়ার সঙ্গে সঙ্গে শরীর ও মনের পরিচর্যা, তা দিয়েই আমাদের শারীরিক ও মানসিক উন্নতি অবশ্যই ঘটবে।
তাই আমাদের যোগ দর্পণ চ্যানেলে আজকে যে সমস্ত জিনিসগুলো আপনাদের সামনে পরিবেশন করা হবে, বন্ধুরা, হে প্রিয় আত্ম, তোমরা প্রত্যেকে দেখে এটাকে অভ্যাস করার চেষ্টা করবে। আর এই প্রাণী জগতের ভিতর মানবই একমাত্র প্রাণী যা চরম ও পরম আধ্যাত্মিক তত্ত্বের পরিপূর্ণ অভির্বিকাশ সম্ভব। মানবের ভিতরেই আছে একমাত্র সম্পূর্ণ তত্ত্বের পরিপূর্ণতা লাভ করার সম্ভাবনা। আধ্যাত্মিক অভিব্যক্তির এই যে সম্ভাবনা, তাকে উন্মেষণ করা যে কৌশল বা পারিপার্শ্বিক অনুকূল পরিবেশ নির্মাণ করা যে পদ্ধতি, তাই হলো ধর্মবিজ্ঞান। তাই আসুন ধর্মবিজ্ঞানের হাত ধরে শরীরচর্চার মূল স্রোতের মধ্যে দিয়ে আমরা ফিরে আসি। এই শরীরচর্চা আপনারা অভ্যাস করুন। প্রত্যেক দিন অভ্যাসের ফলে শারীরিক ও মানসিক উন্নতি যেমন লাভ করতে পারেন, সুস্থ শরীর সুস্থ মন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল যোগ দর্পণ। প্রত্যেক দিন এইগুলো অভ্যাস করুন। এর মধ্যে দিয়ে সহজাত যে সমস্ত আমাদের প্রেম, সেগুলো জাগ্রত হয়, অর্থাৎ সরলতা তৈরি হয়। তার মধ্যে দিয়ে আমাদের শারীরিক ও মানসিক উন্নতি লাভ করা যায়, শরীর ও মনের ফিটনেস বাড়ায়। মানসিক ফিটনেসেরও প্রয়োজন আছে। অনেক সময় দেখা যায় বেশিরভাগ মানুষের মধ্যেই কথা আমি শুনতে পাই একটা নেগেটিভ চিন্তাভাবনা, করব, কাল থেকে অভ্যাস করব, আজকে হয়নি, মোটামুটি করছি, এই ধরনের কথা কোনো কথাই নয়। কেন বলুন তো? ইচ্ছে, ইচ্ছে থাকলেই উপায় হয়। আমরা অনেক সময় বলি যে সাধনা করতে হবে। সাধনাটা কি? যোগ সাধনা। তাই অভ্যাস করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। তার সঙ্গে এক্সারসাইজগুলো প্রত্যেক দিন অন্তত আধ ঘন্টা করে না হলেও কুড়ি মিনিট করে অভ্যাস করুন। প্রত্যেকে কত সুন্দরভাবে অভ্যাস করছে, আপনারা বাড়িতেও ঠিক এইভাবে অভ্যাস করুন। আর ভালো লাগলে ভিডিওটা সবার মধ্যে শেয়ার করুন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অনেক অনেক শেয়ার করুন, যার মধ্যে দিয়ে আপনারা ভালো থাকতে পারেন। ভালো থাকা এবং সুস্থ থাকার লক্ষ্যে যোগ দর্পণ চ্যানেলে নতুন নতুন এক্সারসাইজ নিয়ে আমি তাপস কুমার সাঁতরা আপনাদের সামনে উপস্থিত হই। তাই আর দেরি নয়, আজ থেকেই অভ্যাস করুন। আপনি অভ্যাস করছেন তো? হ্যাঁ, অভ্যাস করুন। সুন্দর সর্বসময়ই সুন্দর।
শরীর ও মনের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, শারীরিক ও মানসিক উন্নতি বাড়ানোর জন্য বিশেষ করে প্রয়োজন নিয়ম করে ব্যায়াম। সৌন্দর্য বা রূপচর্চার প্রথম কথাই হলো শরীরচর্চা। শরীরচর্চাকে সুন্দরভাবে নিজের জীবনে একটা অঙ্গ বলে গড়ে তুলুন। তাই আসুন, যোগ করুন, সুস্থ থাকুন আর নিয়ম করে প্রত্যেক দিন এই ব্যায়ামগুলো অভ্যাস করুন, যার মাধ্যম দিয়ে hyper tension, high sugar, high blood pressure এগুলো আপনার চলে যাবে। সুন্দর সুনিদ্রার জন্য নিয়ম করে এই ব্যায়ামগুলো অভ্যাস করুন। আপনি কি মানসিক যন্ত্রণায় ভুগছেন? তাই আসুন প্রত্যেক দিন এই ব্যায়ামগুলো অভ্যাস করুন। অভ্যাসের মধ্যে দিয়ে সুন্দর শরীর ও মনের গঠনের সঙ্গে সঙ্গে মানসিক উন্নতি। তাই প্রতিটি মানুষ এই তত্ত্ব অব্যক্ত আকারে অবস্থিত আছে এবং পূর্ণরূপে বিকশিত হবার তথা কার্যরূপে আপনাকে ব্যক্ত করার সমর্থ মানুষের মধ্যে বিদ্যমান। তাই যোগ করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, নমস্কার।